Waiting list ticket নিয়ে অনেক মানুষের অনেক comment পাচ্ছি, দাদা এই waiting list confirm হবে কিনা, এই waiting list PQ waiting list confirm হবে কিনা, RLWL confirm হবে কিনা, confirmation chance জানতে চাইছে। সবাই টিকিট কাটে এবং টিকিট কাটার পরে কিন্তু একটা মানুষের, আমিও যদি টিকিট কাটি কিন্তু একটা confirmation chance হবে কি হবে না, এটা কিন্তু একটা বিশাল বড় কোশ্চেন। সমস্ত মানুষের কিন্তু একটা, যারাই ট্রেনে জার্নি করে, এটা কিন্তু একটা বিশাল বড় কোশ্চেন। তো আজকে সমস্ত কমেন্টের উত্তর দেব এই ভিডিওতে। Waiting List ticket কত ধরনের হয় আমরা এর আগের ভিডিওতে অলরেডি জেনে নিয়েছি, ডিটেলসে যাব না। আমি জিজ্ঞেস, আজকের ভিডিওটি হলো যে আজকে আমার যে Waiting List ticket কিভাবে হয়, আপনি কিভাবে এই Waiting List টিকিটগুলোকে থেকে confirmation chance আপনার বাড়াতে পারবেন। সব থেকে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে কিভাবে confirmation chance বাড়বে আপনার, কিভাবে টিকিট কাটলে আপনার confirmation chance অনেকটা বেড়ে যাবে। তো আজকে ভিডিওটি সেটি নিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিজনের সাথে শেয়ার করে দেবেন, লাইক করে একটি comment করে দেবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য এনে থাকি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শেষে একটি ট্রিক্স বলবো, যে ট্রিক্সটা আপনারা কাজে লাগাতে পারেন। যদি আপনার অনেকজন প্যাসেঞ্জার হয়, ধরুন তিনজন, চারজন, পাঁচজন, ছজনের বেশি টিকিট কাটা যায় না, সো ছয়জন পর্যন্ত যদি প্যাসেঞ্জার হয়, একসাথে আপনার ট্রাভেল করতে চাইছেন, ইম্পর্টেন্ট ট্রাভেল করা, কিন্তু আপনি দেখছেন RL waiting list, PQ waiting list বা যে কোনো Waiting List আসছে, তো আপনি কি করবেন? দেখুন, আমি আর আগের ভিডিওতে আগে বলেছি যে বেশি যদি RL PQ waiting list থাকে, RL waiting list এবং PQ waiting list থাকে, তাহলে কিন্তু আপনার কনফার্মেশন হয় না, কনফার্ম হয় না, কারণ খুব লিমিটেড সংখ্যক সিট থাকে। তো কি এমন করবেন যাতে আপনার কনফার্মেশন চান্সটা অনেকটাই বেড়ে যাবে? ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওর লাস্টে আমি এই পয়েন্টটা বলবো। যে কোনো Waiting List ticket আপনার বিজি রুট অনুযায়ী কিন্তু বিশাল ডিপেন্ড করে। যেরকম ধরুন আপনি ব্যাঙ্গালোর সবাই ট্রিটমেন্ট করতে যায়, ব্যাঙ্গালোর কিন্তু একটা বিশাল, মতলব আপনার Waiting List confirm হওয়া বিশাল চাপ, কারণ প্রচুর মানুষের প্রেশার থাকে ব্যাঙ্গালোর যাওয়ার, চেন্নাই যাওয়ার, সেরকম দিল্লি আসার। এই সিজন, এই শীতের যে সিজন, এই সিজনে সবাই দিল্লি ঘুরতে আসে, দিল্লি থেকে অনেকে কুলু, মানালি বিভিন্ন জায়গায় যায়। তো যেগুলো বিজি শিডিউল, পিক শিডিউল, যেরকম পুজোর সময়, দুর্গা পুজোর সময় সব দিল্লি থেকে কলকাতায় যায়। তো এই সময়গুলোতে আপনারা মাথায় রাখবেন, এই সময়গুলোতে আপনার কিন্তু Waiting List খুব কম কনফার্ম হয়, কারণ মানুষ ক্যান্সেল করে না, মানুষের প্রিপেয়ার্ড থাকে। এখন 4 মাসের জায়গায় 2 মাস 60 ডেজ করে দিয়েছে, যে টিকিট আপনি 60 ডেজে করতে পারবেন, সুতরাং টাইমটা আরও কমে গেল। মানুষ কিন্তু এখন আরও বেশি ক্যান্সেল কম করে, কারণ আপনারা একটা জিনিস ভাবুন যে 4 মাস আগে টিকিট কেটে ফেলে মানুষ, কিন্তু তারপরে কিন্তু তার জার্নিটা হতে পারে কোনো হ্যাপেনিং হয়ে গেল, কোনো কিছু ছুটি পেলো না, ছুটি অ্যাপ্রুভ হলো না, বা কোনো কাজের মধ্যে মানুষ কিন্তু ক্যান্সেল করে দিত।
যাওয়াটা ক্যান্সেল করে দিত। কিন্তু এখন 2 মাস আগে কিন্তু মানুষ অনেকটাই কমে যাবে ক্যান্সেলেশন চার্জ। তো আপনাদের 2025-এ যারাই টিকিট কাটবেন তো তারা কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবেন। বিজি রুট সবসময় ডিপেন্ড করে এবং কোনো ফেস্টিভ্যাল সিজন থাকলে, যে কোনো ফেস্টিভ্যাল সিজনে আপনি কোনো জায়গায় যাচ্ছেন তো সেখানে কিন্তু ওয়েটিং লিস্ট খুব কম কনফার্ম হয়। পিকিউ ওয়েটিং লিস্ট আপনি 5-6-এর উপরে কিন্তু নেবেন না, আপনি নিলে কিন্তু কনফার্ম হবে না। যে কোনো রুটের কথা বলছি আমি, এটা কিন্তু একটা বিশাল বড় আমি অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে আমি কিন্তু দেখেছি পিকিউ ওয়েটিং লিস্ট আমার 1, 2, 3 waiting list confirm হয়নি, যদিও সেটা কালী পুজোর সময় ছিল। তো আমি আরেকটা কথা বলবো, RL waiting list, RL waiting লিস্টও কিন্তু আপনার খুব কম কনফার্ম হয়। তো আপনি কি করতে পারেন এগুলোর জন্য, যদি এগুলো আপনার আসে তখন আপনি কি করতে পারেন? আপনি যখন টিকিট কাটবেন তখন যখন পেমেন্ট করার ঠিক আগের মুহূর্তে আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমার যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি কানপুর থেকে টিকিট করছেন, দিল্লি থেকে ট্রেনটা ছাড়ছে, কানপুর ফার্স্ট স্টেশন, আপনি কানপুর থেকে টিকিটটা কাটছেন, তো আপনার কিন্তু RL waiting list দেবে। RL waiting list কি হয়? RL waiting list হলো রিমোট লোকেশন ওয়েটিং লিস্ট, যেটা কিন্তু কনফার্ম হয় না। আপনি কি করতে পারেন, যদি কনফার্মেশন চার্জ বাড়াতে হলে আপনাকে জেনারেল ওয়েটিং লিস্ট দিতে হবে। আপনাকে জেনারেল ওয়েটিং লিস্ট কি করে পাবেন? আপনাকে কিন্তু নিউ দিল্লি থেকে আপনাকে টিকিট কাটতে হবে। আপনি যে পয়সাটা দেবেন, টিকিটের পয়সাটা, সেটা নিউ দিল্লি থেকে দেবেন এবং আপনি টিকিট কাটার সময় ওখানে দেখবেন চেঞ্জ হয়ে যায় বোর্ডিং স্টেশন। বোর্ডিং স্টেশন আপনি কানপুর থেকে করুন। যে আপনি টিকিট নিউ দিল্লি থেকে করছেন, সিট রিজার্ভ নিউ দিল্লি থেকে করছেন, কিন্তু আপনি বোর্ড করবেন কানপুর থেকে। সেরকম ধরুন শিয়ালদা থেকে বা হাওড়া থেকে ট্রেনটা ছাড়ছে, আপনার দুর্গাপুর বা আসানসোলে স্টপেজ আছে, আপনি সেখান থেকে টিকিট করছেন। তো আপনি কি করবেন, শিয়ালদা বা হাওড়া থেকে আপনি টিকিটটা কাটবেন, কারণ আপনার এগুলোতে অনেক সুবিধা হবে। আপনার জেনারেল ওয়েটিং লিস্ট আসবে, জেনারেল ওয়েটিং যদি 50 থাকে, একটা ট্রেনের পুরো যে ট্রেনটা যে সিট সংখ্যা থাকে সেই ট্রেনের সিট সংখ্যাটাকে কিন্তু একটু একটু করে ভাগ করা হয়। পিকিউ ওয়েটিং লিস্ট এই স্টেশন থেকে পিকিউ ওয়েটিং লিস্ট, এই স্টেশন থেকে RL waiting list, এই স্টেশন থেকে এই পুরো যেখান থেকে ছাড়ছেন যেখানে যাচ্ছে সেখানে গেলে জেনারেল ওয়েটিং লিস্ট, এরকম কিন্তু ভাগ করে দেওয়া হয়। আর অনেক রকমভাবে ভাগ করে দেওয়া হয়, তৎকাল ভাগ করা হয়, কোটা, অনেক কোটা থাকে সেই কোটাতে ভাগ করে দেওয়া হয়। তো যে যে কোটাতে কাটবে সেই কোটার জন্য কিন্তু আলাদা আলাদা সিট ভাগ করে রাখা হয়। তৎকালের জন্য তো আলাদা একটা ডিব্বা বা আলাদা আলাদা কিছু সিট স্পেশাল রিজার্ভ করে রাখা হয়। তো আপনাকে কি করতে হবে, আপনাকে বোর্ডিং পয়েন্ট থেকে আপনি টিকিট কাটবেন না, আপনি যেখান থেকে উঠবেন সেখান থেকে টিকিট কাটবেন না, আপনি কি করবেন, যেখান থেকে ট্রেনটা ছাড়ছে সেখান থেকে টিকিট কাটবেন, তাহলে কিন্তু আপনার অনেকটা চান্স বেড়ে যাবে।
এখন আসি সেই পয়েন্টটা, যে পয়েন্টটা আমি প্রথমে বলেছিলাম যে আপনারা আরেকটা কি উপায় করতে পারেন। দেখুন, আরেকটা উপায় আমি এটা বলবো, আপনার যদি 5 জন 6 জন 2 জন 3 জনের উপরে থাকে তাহলে কিন্তু আপনারা দুটো পিএনআরে মানে দুইটা স্টেপে আপনারা কিন্তু টিকিট করতে পারেন। যেরকম একজনের 3 জন করলেন আর একটা পিএনআরে আপনি দুজন করলেন, মানে দুবার টিকিট কাটতে হবে আপনাকে। তাহলে কি হয়, কনফার্মেশন চার্জ অনেকটা বেড়ে যায়। কেমন করে বেড়ে যায় ব্যাপারটা ঠিক এরকম কাজ করে। ধরুন আপনার 6টা টিকিট কনফার্ম হয়েছে, টিকিট কেটেছেন, ওয়েটিং লিস্ট আছে, ওয়েটিং লিস্ট বিভিন্ন রকমের আছে। ওয়েটিং লিস্ট আপনার ধরুন 20 থেকে শুরু হয়েছে, জেনারেল ওয়েটিং লিস্ট বা আপনার RL waiting list বা পিকিউ ওয়েটিং লিস্ট দেখাচ্ছে। এটা RL and PQ waiting লিস্টের ক্ষেত্রে বিশেষ করে প্রযোজ্য। লোক ক্যান্সেল করছে, তো দুজন ক্যান্সেল করেছে বা একজন ক্যান্সেল করেছে, তো আপনার কিন্তু ওই 6টা সিট অ্যাডজাস্ট করতে পারবে না একটা পিএনআরে, কারণ আপনি অলরেডি চুজ করে দিয়েছেন যে একই বগিতে আপনার একই জায়গায় সিটটা হওয়া দরকার। সুতরাং আপনি যদি তিনটে তিনটে করে টিকিট কাটেন তাহলে কিন্তু আপনার একটা বেনিফিট পেয়ে যাবেন যে আমার কিন্তু যে কোনো বগিতে, পুরো ট্রেনে যতগুলো বগি আছে যে কোনো বগিতে আপনার ট্রেন টিকিট যদি ক্যান্সেল হয় আপনার কিন্তু এই তিনটে টিকিট কনফার্ম হবে। এই তিনটে টিকিটের মধ্যে অপর যে তিনটে টিকিটের মধ্যে আপনার কিন্তু একটা বা দুটো কনফার্ম হয়ে যেতে পারে বা আরএসি হয়ে যেতে পারে। একসাথে অনেকগুলো টিকিট কাটলে কনফার্মেশন চার্জ কিন্তু অনেকটা কম হয়ে যায়। ট্রেন ওয়েটিং লিস্ট সম্বন্ধে আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে comment করে বলবেন যে আপনাদের কি রিলেটেড ভিডিও দরকার। আমি অবশ্যই আপনাদের জন্য নেক্সট ডে সেরকম একটা ভিডিও আনার চেষ্টা করব। আপনারা কমেন্টসে অবশ্যই বলবেন এবং যারা কমেন্টস করছেন তারা অবশ্যই লিখবেন যে আমি যে comment করছি, আপনাদের রিপ্লাই করছি, তারপরে আপনাদের কি স্ট্যাটাস এসছে, তাহলে আমারও ভালো হবে এবং আমার দর্শকদেরও সুবিধা হবে। আজকের জন্য এই পর্যন্তই। চলুন আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য জয় শ্রীরাম।